দাঁত ব্যথা হলে কি দাঁত ফেলে দিবেন? অনেক সময় অনেকেই তীব্র ব্যথা এবং অসহ্য যন্ত্রণা নিয়ে ডাক্তারের কাছে এসে বলে, আমার দাঁতে অনেক ব্যথা, আমার দাঁতটি ফেলে দিন। দেখা যায় দাঁতটি রাখার চিন্তা ভাবনাই তখন তারা করে না। কিন্তু দাঁত ফেলে দিলে কি সব সমস্যার সমাধান হবে? আমাদের মুখের সামনের এবং পিছনের দাঁতগুলো এক একটি দাঁত এক একটি কাজে ব্যবহৃত হয়। আমরা যদি কোনো কিছু না বুঝে দাঁতে ব্যথা হলো আর দাঁতটি ফেলে দিলাম, সেক্ষেত্রে আমাদের দাঁতের যে কাজগুলো সেগুলোকে পরবর্তীতে আমরা ভালোভাবে করতে পারবো? আমাদের মুখের পিছনের দাঁতগুলো চিবানোর ক্ষেত্রে অনেক দরকার এবং আমাদের মুখের যে সামনের দাঁতগুলো রয়েছে সেগুলো সৌন্দর্য, হাসি বা কোনো কিছু টেনে ছিঁড়ে খাওয়ার জন্য খুবই দরকার। তাই অসহ্য যন্ত্রণা এবং তীব্র ব্যথার জন্য যদি আমরা ভাবি দাঁত ফেলে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, তা কিন্তু নয়। একটি দাঁত ফেলে দিলে সেই দাঁতটি কিন্তু আমাদের মুখে আর কখনোই নতুন করে উঠবে না। দেখা যায় পিছনের দাঁতের সমস্যা হয়েছে, দাঁতটি আমরা ফেলে দিলাম, সারা জীবন সেই জায়গাতে দাঁত ফাঁকা থাকার কারণে আমাদের খাবার দাবার বা চিবাতে সমস্যা তৈরি হবে। আবার সামনের দিকে দাঁত ব্যথার কারণে যদি আমরা ফেলে দিই, তখন আমাদের হাসি দিতে বা কথা বলতে বিব্রত বোধ হবে। তাই দাঁত ফেলে দিলেই যে দাঁত ব্যথা থেকে সমস্যা সমাধান হয়ে যাবে তা কিন্তু নয়। দাঁত ব্যথা হলে এখন বর্তমানে রুট ক্যানেল চিকিৎসা করে দাঁতটিকে আবার আগের মতো সুস্থ করা সম্ভব। আপনি যদি ভেবে থাকেন আমার দাঁত এখনই এত ব্যথা, রুট ক্যানেল চিকিৎসার সময় না জানি কত ব্যথা হবে, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে ভুল। রুট ক্যানেল চিকিৎসা যেটি সম্পূর্ণ ব্যথামুক্তভাবে আপনাকে করা হবে এবং রুট ক্যানেল চিকিৎসা কমপ্লিট হওয়ার পরে আপনার সেই দাঁতটিতে কখনোই আর ব্যথা হবে না। হ্যাঁ, অনেক সময় রুট ক্যানেল চিকিৎসা করার পরেও অনেক ক্ষেত্রে ব্যথা হয় বা ইনফেকশন হয়, সেটিও খুব খুব কম পার্সেন্টেজে। তাই দাঁত ব্যথা হলে সাধারণত দাঁতে গর্ত থাকলে দাঁত ব্যথা হয়, সেই দাঁতটিকে ফেলে না দিয়ে রুট ক্যানেল চিকিৎসার মাধ্যমে দাঁতটিকে সংরক্ষণ করা উচিত। এতে করে আমরা একটি সুস্থ দাঁত হারাবো না এবং পরবর্তীতে আমাদের হাসি এবং চিবানোর ক্ষেত্রে দাঁতের যে উপকারিতা সেটা কিন্তু আমরা মেনটেন করতে পারবো। তাই আপনার দাঁতে ব্যথা হলেই যে দাঁত ফেলে দিবেন এই ধারণা থেকে একটু সরে আসুন। এখন রুট ক্যানেল চিকিৎসার মাধ্যমে দাঁতকে সম্পূর্ণ সুস্থ করা সম্ভব।